আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো নরম খুবই সফট বাটার ছাড়া কেক। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় গ্যাসে, খুবই নরম এবং সফট। এই পদ্ধতি ফলো করলে খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যাবে। তাহলে এখানে নিয়ে নিচ্ছি আমি ডিম, 4টে ডিম নিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। খুব সহজভাবে আমি বিট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি, 1.5 বাটি পরিমাণে গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে বিট করা হবে কেক ততই ভালো হবে, সফট হবে। কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি অয়েল, ভেজিটেবল অয়েল। অয়েলটা আমি 1.5 বাটি পরিমাণে দিয়েছি। অয়েল দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বিট করতে হবে। দিচ্ছি 2 চামচ পরিমাণে দুধ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক বাটি পরিমাণে আমি ময়দা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চামচ পরিমাণ এবং বেকিং পাউডার 1 চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে আমি এটা বিট করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই একটা পেপার নিয়ে নিয়েছি, তলায় দিয়ে দিয়েছি ভেজিটেবল অয়েল, পেপারটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কেকটা বানাবো। এবার কেকের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এই হালকা করে এইভাবে ঠুকে নিতে হবে, তাহলে সেট খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। আমি গ্যাসে একটা পাত্র চাপিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইভাবে আমি কেকটা চাপিয়ে দিয়েছি আর এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ঢাকা দিতে হবে, মুখটা বন্ধ করে দিতে হবে ভালোভাবে। আমি 40 মিনিট অপেক্ষা করব। 40 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, চেক করে নেব। একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে আমি চেক করব ভেতরটা কাঁচা আছে কি না। এইভাবে চেক করে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভেতরে কাঁচা নেই, খুবই নরম এবং সফট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা এক সাইড থেকে চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব।
ওপরে পেপারটা খুলে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছে। এই পদ্ধতিতে আপনারা ফলো করবেন। খুবই নরম এবং সফট, খেতে খুবই ভালো লাগবে, খুবই টেস্টি একটা রেসিপি। বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খুবই সফট হয়েছে। এইভাবে দেখাচ্ছি, এইভাবে দেখুন খুবই নরম। মাঝ বরাবর আমি কেটে নিয়েছি, আপনারা যেমনভাবে খুশি কাটতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে ভিতরটা নরম হয়েছে।